আরে খালামুনি এটা কেমনে সম্ভব উনি কেমনে দূরে থাকবে কারণ তুমি যেভাবে ভিডিও বানাও কেমনে উনি সহ্য করবে ঠিক বলেছো আচ্ছা এই খলামণির পরিচয় কি কেউ কি বলতে পারবেন আমি বলুম না আমার শরম করে হ্যাঁ শরম তো লাগবে কারণ ওনার পরিচয় হচ্ছে পাছা দেখেনিয়ার হচ্ছে এগুলো পমপম দেখেন জি আর앤ডি এখন এই সি씨 করবে না আর অনেক কিছু দেখার বাকি আছে হ্যালো টিকটকের জনগণ এবার আবারও প্রমাণ হলো যে টিকটকাররা একটু মূর্খই হয় কারণ হচ্ছে এটা ইউটিউব প্ল্যাটফর্ম এখানে এসে বলতে হবে হ্যালো ইউটিউববাসী আমি তোমাকে অনেক ভালোবাসি কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন হ্যাঁ আমরা তো ভালো থাকবই কারণ তুমি যেভাবে পম পমের ভিডিও ছাড়ো এগুলো দেখে তো একটু ভালো থাকি সব সময় শহীদদের খেলা সবাই জানে না আর মন ঠিক থাকে না তো চাইছিলাম না ভয়েস ভিডিও করি আরে খালা সেটা আমরাও জানি তুমি ভয়েস ভিডিও বানালে ভিডিওতে ভিউ বেশি আসবে না কারণ তুমি ওখানে পম পম দেখাইতে পারবা না এই জন্যই বলতাছ তারপরে একটা না করলে নাই আমি একটা ভিডিও বানাইছি হ্যাঁ তুমি শুধু একাই না তুমি তারপর খালামনি তোমার যে ভিডিও তোমাকে খারাপ কমেন্ট করবে না তোমাকে কি বলবে তোমাকে আই লাইভ বলবে দর্শক কি সব বাজে বলছ অনেকে ভালো কমেন্ট করছে তো যারা খারাপ কমেন্ট করছেন তাদের জন্য আমারে ভয়েসটা আমি ভয়েস ভিডিও করি না আচ্ছা এই কথা কণ্ঠটা মোটা তো এইজন্য আমি ভয়েস ভিডিও করি না হ্যাঁ খালামণি শুধু তোমার ভয়েজে মোটা না তুমি দেখতেও যেমন মোটা তোমার পমপম গুলো তেমন মোটা মোটা কেসটা তুমি ধরে ফেলেছ যারা খারাপ কমেন্ট করছেন তাদের জন্য আমারে ভয়েসটা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে দেখবেন যদি ভালো না লাগে সুন্দর করে সাইড কেটে চলে যাও না আরে খালামনি কিভাবে সাইড কেটে সুন্দর করে অন্য পাশে চলে যাব কারণ তোমার ভিডিও সামনের দিকে আসলে পোলাবানের মাথা মাথা নষ্ট রশি ঘোড়া না আমার নয়া পানি মুখ আমি মুইতে দেব দয়া করে খারাপ কমেন্ট করেন না প্লিজ হ্যাঁ আমার ভিউজ দের উদ্দেশ্যে বলতেছি কথাটা এই আবার কেউ খারাপ কমেন্ট করে না আমার খালামনি হয় কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি পম পমে এটা বিনোদন জায়গা খারাপ কমন করেন খুব খারাপ লাগে হ্যাঁ খালামনি তুমি এটা বোঝো যে এখানে বিনোদনের জায়গা এখানে খারাপ কমেন্ট করলে খারাপ লাগে তোমার খারাপ লাগে না তোমার ভালো লাগে খারাপ কমেন্ট করলে সেটা আমরাও জানি কি বলেন দর্শক তুই ঠিক কথা বলেছিস কেউ খারাপ কমেন্ট করে না হ্যাঁ দেখছো আমার খালামনি কি বললো

প্লিজ কেউ হ্যাঁ খলামনি আমার ওডিএস আমি মানা করে দিয়েছি কেউ খারাপ কমেন্ট করবে না কিন্তু তোমার যেগুলো গুলো ভিটিব ভিডিও দেখতে এমনতে পোলামান খারাপ কমেন্ট কইবি বেয়ার বয়স আমার মায়া দেয় না বিয়া খলামনি এবার তুমিই বলো এই ভিডিও দেখার পর কোন পোলামানের মাথা ঠিক থাকবে সব পোলামানের মাথা মাথা আমি

বলেছে তোমার বিএন সাহেবের জমির বড় দাম কিন্তু দাম না ওটা সস্তাতে পাওয়া যায় শুধু খারাপ কমেন্ট করে না আর হচ্ছে পিছন মাইরা যান আর ভাইয়া তোমাকে তো প্রথমে বলেছি এখানে টাকা পয়সা লাগবে না শুধু খারাপ কমেন্ট করে না আর হচ্ছে পিছন মাইরা যান দেখছো এটা আমার খালামনি তার মন কত বড় সেই মাগনায় জমি দাম করে দিবি হ্যালো আমার ভালোবাসার মানুষরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তো ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর হচ্ছে আমার চ্যানেলে যদি নিউ দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে আমার পাশেই থাকবেন এরকম প্রতিদিনে মজার ভিডিও আপলোড করবো অবশ্যই সাথেই থাকবেন ধন্যবাদ